হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের সিলেবাস অনুসারে লিখিত ভূগোলের সাঁতরা পাবলিকেশনের যে টেক্সট বই ক্লাস নাইনের ভূগোল ও পরিবেশ পরিচয় রায় চৌধুরী হাজরা এবং দিন্ডা, এই বইটি সম্পর্কে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো এই যে বইটি আছে, বইটির প্রথম পেজটা হচ্ছে এরকম। প্রথমে রিভাইজড এবং আপডেট দু হাজার ছাব্বিশের যেটা দেওয়া আছে। এবারে বইয়ের ভিতরটা দেখি। প্রথমেই তোমার এই যে তোমার তার লেখকের পরিচয়টা দেওয়া আছে, অসিতেন্দু রায়চৌধুরী, শঙ্কর হাজরা এবং শঙ্কুনাথ দিন্ডা, ঠিক আছে, সাঁতরা পাবলিকেশন। তো এবার এই বইটির তোমার প্রথমেই দেখো নবম শ্রেণীর যে পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রমটা তোমার প্রথমে দেওয়া আছে। অর্থাৎ তোমাদের পর্ষদের যে সিলেবাস যেটা ইংলিশে দেওয়া থাকে সেটা এখানে বঙ্গানুবাদ করে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। প্রত্যেকটা বইয়েই কিন্তু এটা পেয়ে যাবে, এটা বিশেষ আমি কিছু বলছি না। তো যাই হোক, এই দেখো এরকম করে তোমার বইটা প্রথমে দেওয়া আছে। তারপরে দেখো সূচিপত্র, এগুলো কিন্তু পেজ নাম্বারের মধ্যে নয়, বুঝতে পেরেছো? সূচিপত্র আর এগুলো কিন্তু পেজ নাম্বারের মধ্যে নয়, এগুলো তোমার এই যে তোমার রোমান হরফে যে দেখো এগুলো লেখা আছে, এরকম করে দেওয়ার পরে তারপরে তোমার পেজ নাম্বার দিয়ে শুরু করেছে। তো যাই হোক, এখানে সূচিপত্রটা দেওয়া আছে। দেখো এই যে যে প্রাকৃতিক ভূগোলের মধ্যে এইগুলো আছে, হ্যাঁ, গ্রহরূপে পৃথিবীটা এক থেকে দশ নাম্বার, পৃথিবীর গতিসমূহ এগারো থেকে সাতাশ নাম্বার, পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানে অবস্থান নির্ণয় এটা আঠাশ থেকে ছেচল্লিশ, ভূ গাঠনিক প্রক্রিয়া এবং পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এটা সাতচল্লিশ থেকে আটষট্টি, আবহবিকার উনসত্তর থেকে বিরাশি, তারপর দুর্যোগ বিপর্যয় এটা তিরাশি থেকে সাতানব্বই, আর আঞ্চলিক ভূগোলে আছে ভারতের সম্পদ আটানব্বই থেকে একশো আঠেরো, পশ্চিমবঙ্গ আছে একশো উনিশ থেকে একশো ছেষট্টি, আর মানচিত্র স্কেল আছে একশো সাতষট্টি থেকে একশো পঁচাত্তর, আর মানচিত্র স্কেলের মৌলিকত্ব একশো সাতষট্টি পাতায় দেওয়া আছে। দেখো আমি তোমাদের বলছি যে এই যে তোমার পেজ নাম্বারগুলো আছে না, এগুলো কিন্তু একটা বই থেকে আরেকটা বইয়ে খুব একটা বেশি হেরফের করবে না, হয়তো পাঁচ। হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের সিলেবাস অনুসারে লিখিত ভূগোলের সাঁতরা পাবলিকেশনের যে টেক্সট বই ক্লাস নাইনের ভূগোল ও পরিবেশ পরিচয় রায় চৌধুরী হাজরা এবং দিন্ডা, এই বইটি সম্পর্কে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো এই যে বইটি আছে, বইটির প্রথম পেজটা হচ্ছে এরকম। প্রথমে রিভাইজড এবং আপডেট দু হাজার ছাব্বিশের যেটা দেওয়া আছে। এবারে বইয়ের ভিতরটা দেখি। প্রথমেই তোমার এই যে তোমার তার লেখকের পরিচয়টা দেওয়া আছে, অসিতেন্দু রায়চৌধুরী, শঙ্কর হাজরা এবং শঙ্কুনাথ দিন্ডা, ঠিক আছে, সাঁতরা পাবলিকেশন। তো এবার এই বইটির তোমার প্রথমেই দেখো নবম শ্রেণীর যে পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রমটা তোমার প্রথমে দেওয়া আছে। অর্থাৎ তোমাদের পর্ষদের যে সিলেবাস যেটা ইংলিশে দেওয়া থাকে সেটা এখানে বঙ্গানুবাদ করে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। প্রত্যেকটা বইয়েই কিন্তু এটা পেয়ে যাবে, এটা বিশেষ আমি কিছু বলছি না। তো যাই হোক, এই দেখো এরকম করে তোমার বইটা প্রথমে দেওয়া আছে। তারপরে দেখো সূচিপত্র, এগুলো কিন্তু পেজ নাম্বারের মধ্যে নয়, বুঝতে পেরেছো? সূচিপত্র আর এগুলো কিন্তু পেজ নাম্বারের মধ্যে নয়, এগুলো তোমার এই যে তোমার রোমান হরফে যে দেখো এগুলো লেখা আছে, এরকম করে দেওয়ার পরে তারপরে তোমার পেজ নাম্বার দিয়ে শুরু করেছে। তো যাই হোক, এখানে সূচিপত্রটা দেওয়া আছে। দেখো এই যে যে প্রাকৃতিক ভূগোলের মধ্যে এইগুলো আছে, হ্যাঁ, গ্রহরূপে পৃথিবীটা এক থেকে দশ নাম্বার, পৃথিবীর গতিসমূহ এগারো থেকে সাতাশ নাম্বার, পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানে অবস্থান নির্ণয় এটা আঠাশ থেকে ছেচল্লিশ, ভূ গাঠনিক প্রক্রিয়া এবং পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এটা সাতচল্লিশ থেকে আটষট্টি, আবহবিকার উনসত্তর থেকে বিরাশি, তারপর দুর্যোগ বিপর্যয় এটা তিরাশি থেকে সাতানব্বই, আর আঞ্চলিক ভূগোলে আছে ভারতের সম্পদ আটানব্বই থেকে একশো আঠেরো, পশ্চিমবঙ্গ আছে একশো উনিশ থেকে একশো ছেষট্টি, আর মানচিত্র স্কেল আছে একশো সাতষট্টি থেকে একশো পঁচাত্তর, আর মানচিত্র স্কেলের মৌলিকত্ব একশো সাতষট্টি পাতায় দেওয়া আছে। দেখো আমি তোমাদের বলছি যে এই যে তোমার পেজ নাম্বারগুলো আছে না, এগুলো কিন্তু একটা বই থেকে আরেকটা বইয়ে খুব একটা বেশি হেরফের করবে না, হয়তো পাঁচ হয়তো হেরফের করতে পারে, কিন্তু খুব একটা বেশি হেরফের করবে না। তার কারণ হচ্ছে তোমার কি, পর্ষদ থেকে কিন্তু পেজ সংখ্যা লিমিটেড করে দেওয়া হয়। তো যাই হোক, এবার দেখো এখানে আছে কিউআর কোড, ঠিক আছে। এখন সমস্ত বইয়েরই মোটামুটি এটা দেওয়ার চেষ্টা করছে কিউআর কোড। দেখো বাংলার শিক্ষা ক্লাসরুম, এখানে নাইনের ভূগোল জিওগ্রাফি, এখানে তোমাদের টোটাল টপিকস আছে নটা, ঠিক আছে, আর কিউআর কোড দিয়েছে এগারোটা। অর্থাৎ কিছু কিছু টপিক আছে যেগুলো বড় হওয়ার জন্য বা দুটো পার্টে ভাগ হওয়ার জন্য সেগুলো কিন্তু দুটো কিউআর কোডে দেওয়া আছে। তোমরা যদি কোনো কিছু বুঝতে না পারো তখন এই কিউআর কোড স্ক্যান করে বাংলার শিক্ষা যে ইয়েটা করে এখান থেকে অডিও ভিজুয়াল একটা এআই মোডে পেয়ে যাবে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। প্রত্যেকটা টপিক এবং তার পাশে কিউআর কোড দেখো দেওয়া আছে, এই কিউআর কোড থেকে তোমরা ভিডিও দেখে নিতে পারো। তো তোমরা বাড়িতে, এটা তো তোমার ফোনের মাধ্যমে দেখতে হবে, যদি ধরো বাড়িতে স্মার্ট টিভি থাকে তাহলে কিন্তু স্ক্রিন শেয়ার করে বা গুগল টিভি থাকলে তোমার সেখানে তোমার অ্যাপ ইনস্টল করেও কিন্তু তোমরা দেখে নিতে পারো, তাহলে সেক্ষেত্রে আরও ভালো লাগবে। এবার এই গেল তোমার ডিজিটাল বইয়ের ধারণাটা। এরপরে দেখো যেটা আছে প্রাকৃতিক ভূগোল, প্রথমে ফিজিক্যাল জিওগ্রাফি, গ্রহ পৃথিবী, আর্থ অ্যাজ এ প্ল্যানেট। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের কিন্তু এই ইংলিশটা দেওয়া আছে, এটা কিন্তু সুবিধা হবে। আর বইয়ের যে দেখতে পাচ্ছ অ্যাট এ গ্ল্যান্স বইটার ভিতরের অংশটা, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলোকে কিন্তু তোমার কি হয়েছে হাইলাইট করে দেওয়া আছে। আর ভিতরে কিছু কিছু দেখো বড় হরফে লেখা আছে, এতে কি হচ্ছে তোমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। আর শব্দের যে অক্ষরের যে তোমার যে সাইজ সেটাও কিন্তু সত্যি খুব মানে ভালো লাগছে দেখে, ঠিক আছে। আর ছবিও দেখো এই যে দেওয়া আছে, স্কেচের মতো ছবিটা দেওয়া আছে, তো এটা কিন্তু তোমাদের পড়তে সুবিধা হবে। তো এটা গেল প্রথম। আর ইংলিশগুলো তো দেখো দেওয়া আছে, এটা তো আগেই বললাম। এরপর দেখো এই যে প্রত্যেকটা জিনিসকে তোমার ঠিক যেমন নোট বইয়ে দেওয়া থাকে অনেকটা সেরকম করে দেখো, মনে রেখো আলাদা করে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু ভালো করে দেওয়া আছে। আর কালারফুল করা হয়েছে যাতে কি চোখে লাগবে এবং মনে ধরবে, পড়তেও সুবিধা হবে। আর ছবিগুলো দেখো স্কেচ বেসে দেওয়া আছে, কিছু কিছু ছবি আছে যেগুলো হয়তো দেওয়া আছে কিন্তু তোমাদের আঁকতে অসুবিধা হবে। আর স্কেচের আঁকার ছবিগুলো কিন্তু দেখবে যদি দেওয়া থাকে হয়তো সেটা দেখতে একটু অন্যরকম লাগছে, কিন্তু আঁকার ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। তো যাই হোক, দেখো প্রত্যেকটাকে এরকম করে অল্প শব্দের মধ্যে এবং পয়েন্ট পয়েন্ট করে কিন্তু দেওয়া হয়েছে। হ্যাঁ, এই দেখো এরকম করে প্রত্যেকটা ছবি এবং বৈশিষ্ট্য আলাদা আলাদা কালার আর সহজ সরল ভাষাতেই কিন্তু লেখা হয়েছে। আমার কিন্তু বইটাতে ভাষাটা কিন্তু সত্যি খুব সহজ বলে কিন্তু মনে হচ্ছে, আর কোন জটিলতা বর্জিত। তো যাই হোক, এরকম করে দেওয়ার পরে প্রত্যেকটা প্রশ্ন দেখো এরকমভাবে দেওয়া মানে উত্তর আলোচনা করা হয়েছে। জিওডের ধারণা দেখো, সংজ্ঞা যেটা আছে সেটা দেখো এরকম করে খুব সুন্দর করে দেওয়া হয়েছে। তারপরে জিওড বলার কারণ এরকম করে কিন্তু দেওয়া আছে। দেখো সহায়িকা বই আর টেক্সট বইয়ের মধ্যে যেটা ডিফারেন্স সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে টেক্সট বইয়ে কিন্তু লিমিটেড পাতার মধ্যে লিখতে হয়, এটা হলো প্রথম। দ্বিতীয় হচ্ছে টেক্সট বইয়ে যেমন একটার পর একটা সম্পর্ক তুমি পাবে, সেটা কিন্তু তোমার সহায়িকা বইয়ে পাবে না। ওরা কিন্তু মানে খাপ ছাড়া খাপ ছাড়া, অর্থাৎ কোনো একটা জায়গাতে ধরো একটা প্রশ্ন দেওয়া আছে, তারপরে সেটা তিন নম্বরে প্রশ্ন দিয়েছে, তারপরে দু নম্বরে প্রশ্ন দিয়েছে। তো তোমাদেরকে কী করতে হবে, প্রথমে এইটা ধারণাটা ক্লিয়ার করতে হবে, তারপর উত্তরটাকে মানে সঠিকভাবে বোঝা বুঝতে যদি না পারো বা লিখতে যদি না পারো তখন সেটা সহায়িকা বইয়ের সাহায্য তোমরা নিতে পারো, কিন্তু টেক্সট বইটাকে তোমরা বেসিক বই হিসাবেই তোমাদেরকে ফলো করতে হবে। তো যাই হোক দেখো, এরপরে দেখো যে জিওডো ধারণা মনে রেখো, জিওডেসি কি, এই যে দেখতে পাচ্ছ এই জিওডেসি, এই কত সব মানে চোখে এমনভাবে লেখা হয়েছে তাহলে কিন্তু সহজেই কিন্তু আমরা সেটা চোখে ধরছে, তো এটা ভালো লাগছে। তারপর পৃথিবীর আকৃতি, এই যে সাইজ সম্পর্কে এই যে তোমার ছবির সাহায্যে দেখানো হয়েছে, এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ যেমন ধরো সৌরজগৎটাকে একটা ছকের সাহায্যে দেখো সুন্দর করে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই জিনিসগুলো কিন্তু সত্যি ভালো করেছে। তারপর ধরো এই যে সৌরজগতে পৃথিবীর স্বকীয় অবস্থান, এই যে জিনিসগুলো আছে ছোটো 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 করে লেখা হয়েছে। তোমাদের যেমন প্রশ্ন আসবে সেই বেসিসে যাতে উত্তর লিখতে পারো সেরকম করে কিন্তু সহজ ভাষাতে অল্পের মধ্যে কিন্তু এগুলোকে তুলে ধরা হয়েছে। তারপর দেখো পৃথিবীর পরিধি এবং ক্ষেত্রফল পরিমাণ, measurement of circumstances and area of the earth, এটা যে কীভাবে করেছিলেন সেটা কিন্তু তোমার দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে। এইভাবে তোমার এই যে এরাটোস্থেনিস কর্তৃক পৃথিবীর পরিধি নির্ধারণ, পৃথিবীর ক্ষেত্রফল নির্ধারণ, জিপিএস, এই যে এগুলো কিন্তু দেওয়া আছে। আর সবশেষে আছে দেখো গ্লসারি। তাহলে গ্লসারিটা পড়লে কি হবে, কিছু কিছু শব্দ গুরুত্বপূর্ণ যেগুলো হয়তো তোমার টপিক্সে আলোচনা আছে বা টপিক্সে দেওয়া থাকলেও ভালো করে সেটা তোমার এক শব্দে কীভাবে লেখা যায় সেটা দেওয়া নেই, তো সেটা কিন্তু দেখো এখানে দেওয়া থাকবে। তো এটাই হচ্ছে তোমার এটা গুরুত্ব। এরপর সবশেষে আছে দেখো প্রশ্নের অনুশীলনী। তো অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো করলে কি হবে, কোন টাইপের প্রশ্ন তোমার পর্ষদ থেকে মোটামুটি নির্ধারিত আছে। দেখো প্রশ্ন সাধারণত চার রকমের তোমাদের আসবে, এক, দুই, তিন আর পাঁচ। এবারে পাঁচ নাম্বারের প্রশ্ন কিন্তু কিছু কিছু টপিক্সে আসবে না, যেমন দুর্যোগ বিপর্যয় বলে যে চ্যাপ্টারটা আছে ওখান থেকে কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন আসবে না। তো কোনটা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসবে কোনটাতে আসবে না সেটা কিন্তু এই অনুশীলনী যে প্রশ্নগুলো আছে এগুলো যদি তোমরা একবার ফলো করো তাহলে কিন্তু বুঝতে পারবে। তো দেখো এখানে এই যে তোমার প্রশ্নগুলো দেওয়া আছে এবং তার উত্তর এই যে তোমার ইয়ে তুলে ধরা হয়েছে এবং উত্তরটা কিন্তু তোমাদেরকে নিজেকে করার চেষ্টা করতে হবে। তো যাই হোক, এই উত্তরের উপরেও কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো এবং সেখান থেকে উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। তো দেখো প্রশ্নের উত্তর প্রশ্নগুলো এরকম করে দেওয়া আছে এবং লিমিটেড শব্দের মধ্যে এই যে তোমার যত রকমের প্রশ্ন দেওয়া আছে এই টাইপের প্রশ্নগুলোই কিন্তু তোমাদের পরীক্ষার সময় আসবে, বুঝতে পারছো? এর বাইরে কিন্তু তোমার মানে এই টাইপের বাইরে কিন্তু আসবে না। তাহলে এটা নয় যে এই প্রশ্নগুলো এবার ধরো এইখানে কিছু ঘুরিয়ে দিল বা ইয়ে করে দিল। তো যাই হোক, তোমরা যদি টেক্সট বইয়ের প্রশ্নগুলো মোটামুটি ভালো করে করে রাখো তাহলে কিন্তু দেখবে এখান থেকে অনেকটাই তোমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে। তো একটা টপিক আমি তোমাদের দেখালাম, একই রকমভাবে দেখো দু নম্বরটাও সেই রকমভাবে দেওয়া হয়েছে। এরকম করে তোমার বইটা তোমার একশো ছিয়াত্তর পাতার মধ্যে কিন্তু শেষ করা হয়েছে, ঠিক আছে? তো একশো ছিয়াত্তর পাতার মধ্যে মোটামুটি দেখো হাতে কলমে প্রত্যেকটা বিকল্প প্রশ্ন আর এগুলো কিন্তু দেওয়া হয়েছে। সব নিয়ে বইটা মোটামুটি ভালোই করেছে, তোমরা দেখতে পারো। অনেক পাবলিশারের বই আছে, তোমার এবার যেটা ভালো লাগবে সেটা তোমরা মানে তোমরা পড়তে পারো। তো এই বইটা আমার মোটামুটি ভালো লেগেছে, অসুবিধা কিছু নেই, পড়লে নিজেকে সমৃদ্ধ করতে পারবে এবং ভালো বই। তাহলে দেখো যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ। সরি, বইটার দাম আমি দেখাতে পারিনি, বইটার দামটা এই তোমার দ্বিতীয় পাতাতে দেওয়া আছে, এই যে এখানে পরিমার্জিত সংস্করণ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। হ্যাঁ, এখানে দেখো একশো সাতাশি টাকা দাম কিন্তু এটা দেওয়া হয়েছে, একশো সাতাশি। এরপর ধরো এটা তোমার আর আরেকটা জিনিস কি, পরিমার্জিত সংস্করণ দু হাজার ছাব্বিশ। দেখো দু হাজার পঁচিশে কিন্তু এটা পুনর্মুদ্রণ করা হয়েছিল, দু হাজার ছাব্বিশে কিন্তু এটা কি হয়েছে, পরিমার্জিত সংস্করণ কিন্তু করা হয়েছে। আর বইটার দাম তোমার একশো সাতাশি টাকা। এবার তোমার তোমরা যে জায়গাতে কিনছো সেই জায়গাতে দোকানদাররা কীরকম ছাড় দেয় বা পাবলিশাররা কীরকম ছাড় দিচ্ছে সেটার উপরে বেস করছে। তো যাই হোক, এই দামটা রেখেছে এবং এটার উপরে তোমরা রিবেট পাবে। তো এবার তোমার অনলাইনেও তোমরা দেখতে পারো, অনেক বই আছে যেগুলো অনলাইনে অ্যাভেলেবেল, এটা আছে কিনা আমি বলতে পারছি না। তো সেক্ষেত্রে তোমরা দাম দামটা কিন্তু দেখতে পারো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।